গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে আমরাও খুব খুব খুবই ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে এই সকাল 5টা মতন। তো ওই যে এটা হচ্ছে তোমার মানে কালকে যে ভিডিওটা দিয়েছিলাম ডেলি ব্লগ, সেটা তো ওই যে যেদিন আমি ভিডিও দিইনি, মানে পরশু দিনকার ভিডিও এটা, যেদিন বললাম যে গণেশ পুজোর আর কি মন্দিরে সন্ধ্যাবেলা প্রোগ্রাম আছে, ড্যান্স আছে, ওই জন্য মাম্মাম ড্যান্স প্র্যাকটিসে যাচ্ছে আন্টির কাছে। আর কি ওর শরীর খারাপ বলে আমি প্রায় অনেক দিনই পাঠাই না, তবে আজকেও শরীরটা ঠিক ছিল না, ওই জন্য দেখো ওই যেহেতু একটু বমি করছিলো তো নুন চিনির জলটা বোতলে দিয়ে দিয়েছি যে তো ওটা শেষ করতে ফিনিশ করতে নাচতে নাচতে, তো দিয়ে ওকে দিয়ে আসলাম। দিয়ে এসে যে বললাম তোমাদের, তারপরে আমি স্নান করে ভিডিওটা একটু তোমাদেরকে জানিয়েছিলাম। দিয়ে তো কালকে তো তার আগের দিনের ডেলি ভ্লগটা এডিট করতে পেরেছিলাম না বলে সেদিন দিইনি, তো সেটা কালকে দিয়েছি, আর পরশু দিনেরটা আজকে দিলাম। তো দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, মাম্মাম এসেছে, মাম্মামকে রেডি করে দিয়েছি, দিয়ে এবারটা যাবো মন্দিরে। তো আর ভীষণ গরম পড়ছে জানো তো, মানে কদিন ধরে বৃষ্টিটা যেহেতু বন্ধ হয়ে গেছে আর এখানকার সেই ফেমাস বিখ্যাত গরম চলে এসেছে। তো যাই হোক এবার চলো বেরিয়ে যাবো মন্দিরে। যেহেতু চতুর্থীর থেকে ধরো এক সপ্তাহ ধরে পুজোটা শুরু হয়েছে, প্রতিদিনই সন্ধ্যাবেলায় আরতি টারতি গান টান হয়। তো আমি যে বললাম একটু প্রবলেমের জন্য যেতে পারতাম না, তো আজকে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, দিয়ে চলো এবার আর কি মন্দিরে যাই, এখন সন্ধ্যা আরতি হবে মন্দিরে গিয়ে। তো এই যে দেখো সন্ধ্যা আরতির পরে ওই যে মানে যেহেতু আরতি হলো, তো ওই যে মানে যেটা আর কি সে মানে আগুনের যে শিখাটা সেটাই আর কি তাপটা সবাইকে দিচ্ছে। দেওয়ার পরে দেখতে পাচ্ছ এইদিকে যেহেতু আর কি সমস্ত ছেলেরা, এইদিকে মেয়েরা, তো পার্টিশন করে মানে পার্টিশন হিসাবে বসে সবাই এই সাইডটা। তো এই যে সামনে এবারটা না খুব ভালো মতো বেশ হয়েছে, কারণ মন্দিরের এই বাইরেটা যেহেতু বাঁধানোর পরে মানে সব কিছু উপরে চাল টাল করেছে, বেশ স্টাইল স্টাইল নিচেটা করেছে বাঁধিয়েছে, তো ওই জন্য বাইরেই বেশ একটা বড় করে জায়গা হয়েছে, অনুষ্ঠানটা ভালো মতোই হয়। আর এদিকে তো মোদক দিয়ে দিয়েছে, গণেশ যেটা একদম আর কি প্রিয় খাবার। আর যাই হোক দেখো গাছ টাছগুলো কত সুন্দর লাইটিং করেছে। আর আগে তো মন্দিরের ভেতরেই হতো, কারণ ওই যে বৃষ্টি টিষ্টি কখন কি আসার, এবারটা তো সেটা সম্ভাবনা নেই, কারণ পুরো মন্দিরটাই একদম চাল টাল করে একদম বাঁধিয়ে দিয়েছে সুন্দর করে, ওই জন্য বেশ অনেকটা স্পেস হয়েছে আর খুব বেশ ভালো হয়। তো এখানে দেখো তারপরে যে সিঁদুরের ফোঁটা দিয়েছে, আর এদিকে মানে মোদক তো দিল প্রথমেই, তো তারপরেই কিন্তু এদিকে এখন দিচ্ছে ক্ষীর, মানে যেটা আর কি আমরা পায়েস বলি, তো সেটাই এখন দিচ্ছে বাটিতে করে, এটাই আর কি প্রসাদ, ক্ষীর আর মোদক। আর এদিকে দেখতে পাচ্ছ সব বাচ্চা কাচ্চা যারা আর কি ড্যান্স করবে, মানে ওরা আর কি যারা পার্টিসিপেট করেছে সবাই আর কি নাম লিখছে, সবাই সবার মতো আর কি, ওরা ওদের মানে খুব এক্সাইটেড হয় না, মানে ওদের জায়গাটায় দাঁড়িয়ে আমরা ওই ব্যাপারটা ফিল করতে পারবো না যে ওরা কতটা আনন্দ করছে, কতটা ব্যাপার। তো যাই হোক এই দেখো শুরু হয়ে গেছে, সবাই একা একা করছে, বাচ্চারা তো।
বুঝতে পারছো। তো সবাই সবার মতো ওই করলো। আর মাম্মামকে তো এর আগেও জন্মাষ্টমীর দিন এসেও আমি আসিনি, ওর পাপির সাথে করেছে, কিন্তু সেদিন বলে সব ধামাল <laughs> লাগিয়ে দিয়েছে। সবাই যে দেখা হয় সেই বলে যে খুব সুন্দর নাচ করেছে একদম, মানে কি বলবো, নিজের মেয়ে বলছি না, সবাই বলেছে সেটাই আমি বলছি, যেহেতু আমি ছিলাম না কিন্তু ভিডিওটা করা ছিল। এমনকি আমার সামনে লেডি কনস্টেবল, আবার এমনকি আজকে যখন মন্দিরে যাই তখন একটা লেডি কনস্টেবল বলছিল মানে ওকে দেখে যে খুব সুন্দর, ও সবার থেকে ভালো ড্যান্স করেছে। এবার কি বলো তো, বাচ্চা মানুষ তো সবারই তো ড্যান্স বুঝতেই পারছো, তেমন তো না, ওই ওরা জাস্ট দাঁড়িয়েই তো হাত পা নাড়ে, আস্তে আস্তেই তো বাচ্চার থেকে শুরু হবে। তো এই যখন মাম্মাম শুরু করে দিয়েছে, কিন্তু দেখো গান না হলে কোনো ড্যান্স বোঝা যায় বলো? আর যেহেতু স্পিডও বাড়িয়ে দিয়েছি, গান ছাড়া ভালো লাগে না, ওই জন্য আর কি ও ওই যে সেই মোহিনী মোহিনী 1 2 3 আর কি ওই গানটাই মাম্মাম আর কি ডান্সটা করেছে। এটা তো ভীষণ সবাই খুবই ভালো বলেছে। আর কারণ সবাই বলে যে ও নাকি খুব সুন্দর কোমর ঘোরায়, ছোটোর থেকে না ও ফোন দেখেই বেশ বেশ সুন্দর সুন্দর করে কোমর ঘোরাতো। পূর্ণিমাও এসে বলছিল, আমি জানিও না, আমি ভাবছি হয়তো সবাই যেমন এর আগের দিন জন্মাষ্টমীতে সব বাচ্চারা একসাথে দাঁড়িয়ে নাচ করেছিল, এই হয় প্রোগ্রামে, কিন্তু যে সবাই আলাদা আলাদা পার্টিসিপেট করবে এটা জানতাম না। তো পূর্ণিমা বলছে ওকে না ওই মোহিনী গানে মানে 1 2 3 ওই গানটাতে ওকে হচ্ছে তুমি এর আগে এই দিনও প্রোগ্রাম আছে নিয়ে যাবে, ও ওই গানটা খুব সুন্দর পারে, সবার থেকে খুব ভালো, মানে বড়রাও অত সুন্দর পারে না, পূর্ণিমার কাছে যত জোড়া ডান্স করে। ও একটা কথাই বলছে যে সবাই বড়রাও কিন্তু অমন করে কোমর দৌড়াতে পারে না, ও একদম স্ট্রেট হয়ে খুব সুন্দরভাবে করতে পারে। তো আমি তখন একদম মানে হটকারিতা, কি শিখেছে কি না শিখেছে, সে কবে শিখেছে জানি না, আন্টির কাছে একটা অন্যটা প্র্যাকটিস করে এসেছে। তো আমি বললাম তাহলে ও যখন বলছে ওটা ভালো পারে, তা মামামকে বললাম তাহলে তুমি ওটাতেই করো। তো করেছিল। তারপরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম ওই যে আমাদের গণেশ জিকে, এই দেখো। আর এখানে ভেতরে মাতা রানী, এইদিকেও ভেতরেও আরতি টারতি হলো। আর এইদিকে বাচ্চারা এখন সবাই মিলে ওরা একটু হই হুল্লোড় করে একটু সবাই মিলে একসাথে নাচা গানা করছে। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু প্রায় যে যার মতো চলেই গেছে বলতে পারো, কারণ অনেকটাই রাত হতে গেল, প্রায় আছে 9টা 9:30 তো বাজতেই যাচ্ছে। তো এবারটা কি হচ্ছে, বাচ্চা মানুষ বুঝতে পারছো, কম্পিটিশানটা না। এবার হ্যাঁ বাচ্চাদের কি বলো তো, অনেক বড় হয়ে গিয়ে পরে কোনো কিছু সবার সামনে দিলে না লজ্জাটা কাটে না। তবে যে যেমনই পারুক দাঁড়িয়ে হাত পা নাড়িয়ে যেমন করুক, কিন্তু লজ্জাটা আস্তে আস্তে কাটুক, এটাই আর কি ব্যাপার। তো এখন সবাইকে গিফট দিচ্ছে দেখতে পাচ্ছ, বাচ্চারা যেহেতু ওদেরকে একটু খুশি করার ব্যাপারটাও থাকে তাই না, যে নাচলাম একটু গিফট পেলাম না, ওদের মনের মতো তো এরকম আছে যে নাচবো তাহলে মানে গিফট পাবো এরকম। যাই হোক, আমার মাম্মাম তো আগেই বলেছে মামুনি আমি কিন্তু নাচবো, তাহলে আমার গিফট দেবে তো? বলছি হ্যাঁ হ্যাঁ গিফট দেবে। তো যাই হোক ওই ব্যাপার নেই, বাচ্চাদেরকে খুশি করার জন্য সব আর কি গিফট যেটা হয় সবাইকে দিল। তো দেওয়ার পরে এবার হচ্ছে কি বলতো, আর মেন কথা সবাই বেশিরভাগ ঘাবড়েছে কি বলতো, এই যে যেটা স্ক্রিনটা দিয়েছে মানে পর্দাটা, ওইখানে নিজেকে দেখছে না ফেস টু ফেস, আর ওরা মানে ওদের ওই অ্যাক্টিংটা কি ওরা ওই মানে ওইখানেই দেখায় ব্যস্ত, মানে যেটা সবাই বেশি ভুলটা করেছে, বড়রা বলো ছোটরা বলো, কিন্তু আমার মাম্মাম কিন্তু ওটা করেনি। ও গেছে একেবারে কোনো দিকে না তাকে ধামাল ওর মতো করে ব্যাস ডান্স করে চলে এসেছে। তো এই যে এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি আর কি, রুমে যাব। তো চলো আজকের মতো আমি এই পার্টটুকুই দিলাম, কারণ সেদিন সন্ধ্যার পার্টটুকুই দিলাম। তো পরের দিনকে যেটা ভান্ডারি সেটা তো পরে আসছে। আর আজকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, সারাদিন মন্দিরের ব্যস্ততায় আর কি পারি।